আমরা এই দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে দুনিয়া পাঠালো, কানা করলো না। যে আল্লাহ শুকরিয়া কি কন, যদি কানা করতো আল্লাহ শুকরিয়া আদায় করে। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাগল করলো না, কি বলেন? আল্লাহ তাআলা পাগল বানালো না, এগুলো খুশি না আপনারা? সবাই পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ কানা বানালো না, আল্লাহ পাগল বানালো না, কি বলেন? আল্লাহ বয়রা বানালো না। এই জন্য আল্লাহ তাআলা যে সুস্থতা দান করলেন, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। বেশি বেশি করে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বলা হয়েছে তোমরা বেশি বেশি করে আল্লাহর জেকের করো এবং কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করো আর বেশি বেশি আল্লাহর জেকের করো। আসমানে তোমাদের আলোচনা হবে। কোথায় আলোচনা হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে ওই লোকের সম্পর্কে আলোচনা করবে আসমানে, আর জমিনে তার চেহারায় নূর হবে। আপনি দেখেন একজন দিনদার নামাজি পরহেজগার লোক, তার চেহারা দেখেন আপনার উজ্জ্বল, কালো হোক আর ধলো হোক উজ্জ্বল চকচক করে। আর যদি দিনদার না হয়, আখিরাতমুখী যদি না হয়, তার চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা থাকে না। কি বলেন, থাকে নাকি? এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর জেকের করি, পথে ঘাটে চলায় ফেরায় সব সময় পড়তে থাকি। সবাই পড়ি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বলছে যে যদি জেকের করতে থাকে আর করতে করতে যদি সে মারা যায়, তাহলে এই লোকটা হাসতে হাসতে আল্লাহ তাআলা বেহেশত দেবে। যদি জেকের করতে করতে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লোক জান্নাতি। এখন শেষ কথা হওয়ার জন্য আপনি দেখেন একজন যে মেয়েরা আমাদের লক্ষ লক্ষ লোকের সামনে আপনার চিত্ত বিনোদন করে নাচে, তারা কিন্তু আগে মাসের পর মাস ট্রেনিং দেয়, কি বলে? তো এরকম আমরা যদি কলেমা ট্রেনিং নিতে থাকি, পথে ঘাটে ঘরে বাইরে মনে মনে পড়তে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যেন মৌতের সময় আল্লাহ আমাদেরকে সহজ করে দেয়। কি বলেন? মৌতের সময় যেন সহজে এই কলমাটা আমার আপনার মুখ দিয়ে বের হয়ে আসে। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেন এই লোক জান্নাতি। তা আমাদের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হোক, এটা আমরা চাই না? তা চাইতে হলে এখনই তো আমাদের চর্চা করতে হবে, কি বলেন? আমরা পথে ঘাটে ঘরে বাইরে বাচ্চাদের কোলে নিয়ে, বাচ্চারাও পড়লো, আমিও বললাম, ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ওরাও পড়লো, কি বলেন?
আপনি দেখেন, আমি সেদিন ঘরে বসে রয়েছি মাগরিবের পরে, আমার নাতি এই পাশে বসা, আমি এই পাশে বসা। আমার ছোট সেজো ছেলের মেয়েটা 2 বছর হয় নাই, তো ও দাদি করলো কি, ওরে হেজাবটা পরা দে। ও করলো কি, হেজাব পরে সেরে ধপাস করে পড়ে মানে সেজদা মারতেছে, আবার একলাই ওঠে, উঠে খালি কি জিনিস বিড়বিড় করে, কিছু তো জানে না, 2 বছর বয়স, আবার করে কি ধপাস করে পড়ে। এই জন্য দেখতে দেখতে মানুষ শেখে। কি বলেন? মানুষ দেখতে দেখতে শেখে, শুনতে শুনতে শেখে। এই জন্য আমরা আপনার ভালো লোকদের সাথে আমাদের বন্ধুত্ব করি, তাদের সাথে উঠা বসা করি, যেন আল্লাহ তাআলা আমাদের শেষ কথাটা আমাদের মুখ দিয়ে যেন বের করে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারা যাবে না? কি বলেন? একটু চেষ্টা করি। যদি এখন চেষ্টা না করি আর কোন সময় চেষ্টা করবো? মৌতের সময় কিন্তু ইচ্ছা করলো তখন মুখ দিয়ে আসলো না। আমাদের ওখানে আমি শোনা গল্প আর কি, দেখি নাই, একজন লোক মৃত্যুর আগ দিয়ে সে তার জমি জমা সব দেখে আসলো। দেখে আসার পরে সে ঘরে এসে শুলো, শোয়ার পরে তার অবস্থা খুব খারাপ। দেখে সেরে তার আত্মীয় স্বজন তারে বলল যে আপনি কলমা পড়েন, কথা বললেন তো। তো উনি তাদেরকে বললো, কয় বিড়িতে ধরা আছে রে, কথা বলছেন তো। উনি বললো বিড়িতে ধরা আছে, তার মানে যার যেটা চর্চা থাকে সেইটাই তার মুখ দিয়ে সহজে আসে। এই জন্য আমরাও চর্চা করি, আমাদের পোলাপানগুলো, এই যে বাচ্চারা মসজিদে আসছে, এটা ভালো, বাচ্চারা মসজিদে আসাটা ভালো। ওরা দেখলো যে আমার দাদা আসে, আমার ভাই আসে, আমার চাচা আসে, ও বাচ্চারা শিখুক, এক সময় ওই বাচ্চাগুলি আপনার নামাজি হয়ে যাবে। এই জন্য পোলাপান সাথে করে নিয়ে আসাটা ভালো। তা আমাদের তো ভালো পোলাপান ডিস্টার্ব করতেছে না, অনেক মসজিদ ডিস্টার্ব করে, দৌড়াদৌড়ি করে, পাঁচটাবাজি করে। এই জন্য সম্মানিত ভাই সব, আল্লাহ তাআলা আমাদেরকে যেন বলা হয়েছে আপনার জাহান্নামের আগুন আর মানুষ হবে জাহান্নামের খড়ি। আগুন এবং পাথর, মানুষ এবং পাথর হবে জাহান্নামের অকুদুহান নাসু ওয়াল হেজারা, অকুদুহান নাসু ওয়াল হেজারা, মানুষ এবং পাথর। যে ইটের ভাটায় ইট আপনার কয়লা দিয়ে পোড়ায় সেই ইট ভালো পড়ে, না যে ইট আপনার খড়ি দিয়ে পোড়ায় সেই ইট ভালো পড়ে? কোনটা ভালো পড়ে ভাই? কথা কন না কেন? কয়লা দিয়ে পোড়ালে সেই ইটটা ভালো পড়ে, বেশি পড়ে। এরকম জাহান্নামের ভিতরে আল্লাহ বলতেছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হেজারা। হেজারা মানে হলো পাথর, আর নাস হলো মানুষ। মানুষ এবং পাথর হলো জাহান্নামের খড়ি। যদি খোদা না খাস্তা আমরা ঈমান ছাড়া মরে যাই, ঈমান ছাড়া, নেক আমল ছাড়া, বেহেশতে যাওয়ার জন্য দুইটা শর্ত। একটা হলো ঈমান আনবে আল্লাহ রসুলের উপরে, আর সে ভালো কাজ করবে। কি কাজ করবে? ভালো কাজ করবে, অর্থাৎ খারাপ কাজ সে করবে না। এই দুইটা কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত দেবে। বেহেশত দেওয়ার জন্য ওয়াদা করেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। যারা ঈমান আনবে আর ভালো কাজ করবে তাদের সর্বোচ্চ বেহেশত দেবে জান্নাতুল ফেরদাউস। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই ঈমান আনা এবং ভালো কাজ করা, তার মানে কি খারাপ কাজ থেকে দূরে থাকা। ভালো কাজ করা মানে কি? খারাপ কাজ থেকে চুরি, ডাকাতি, খুন, খারাপি, হত্যা, লুটপাট, নাকি এইসব যেগুলি আল্লাহ নিষেধ করেছেন, যেগুলি হারাম করেছেন, এইগুলি থেকে দূরে থাকার চেষ্টা করা। আর ভালো কাজ যেন বেশি বেশি করে করতে পারি। ভালো কাজ হলো তিনটা স্তর। একটা হলো হকুল এবাদ, আর হকুল ওয়ালিদাইন, আর হকুল নাস। একটা হলো আল্লাহর হক, নামাজ দুই রাকাত পড়তে আসছেন, এটা হলো আল্লাহর হক। এটা কার হক? আল্লাহর হক। আর হকুল ওয়ালিদাইন হলো পিতা মাতার হক। হকুল ওয়ালিদাইন কি? পিতা মাতার হক। আর হকুল নাস হলো সাধারণ মানুষের হক। পিতা মাতা তাহলে আল্লাহর হক, পিতা মাতার হক, আর কি সমস্ত মানুষের হক। হক মানে অধিকার, হক মানে পাওনা। হক মানে কি? আল্লাহর হক হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, জিকির, কোরআন তেলাওয়াত, এগুলি কার হক? এগুলি আল্লাহর হক। আর পিতা মাতার হক হলো, যেমন কালকে আমার ছেলে আমারে বলতেছে, আব্বা বাড়ি থাকেন, কালকে আমি আসবো তো। তা আজকে আসে রসমালাই কিনে নিয়ে আসলো 550 টাকা কেজি। কথা বললেন তো, আমি কিন্তু তারা বলিও নাই, সেও আমারে জানায় নাই। কথা বলছেন তো? এইরকম পিতা মাতা আল্লাহরে যেমন খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়বেন, এইরকম পিতা মাতারে খুশি করার জন্য তারা চেষ্টা করবে। ওই কাপড় কিনে দেয়, ওই ওষুধ কিনে দেয়, ওই খাবার কিনে দেয়, কি দেয় না? সব কিছু করে। এই জন্য হকুল্লাহ আল্লাহর হক, হকুল ওয়ালিদাইন পিতা মাতার হক, আর হকুল নাস মানুষের হক। মানুষের হক সম্পর্কে বলা হয়েছে, এর হামু মান ফিল আরদ ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামাই। যদি দুনিয়াবাসীর প্রতি মানুষের দয়া করো, যারা গরিব, যারা মিসকিন, যারা অসহায়, এইসব মানুষের পাশে যদি থাকো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাহায্য সহযোগিতা করো অসহায় মানুষের, তাহলে আল্লাহ তাআলা কাল আখিরাতে তোমাদের সাহায্য করবে। হ্যাঁ, দুনিয়া মানুষের যদি সহযোগিতা করো, আল্লাহ তোমাদের কি করবে? সহযোগিতা করবে। এই জন্য আমরা অসহায় এটি মানুষের সাথে পাশে থাকবো, তাদের সাথে বেশি সময় দেবো, তাদের সাথে উঠা বসা করবো। আল্লাহ যেন আমাদেরকে এইভাবে মৌত পর্যন্ত চলার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাদাকাতুল্লাহ।